আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে থেকে আমাদের কোর্সটা লঞ্চ হবে, অন্তত ওরিয়েন্টেশন একটা ক্লাস দিয়ে। পরবর্তীতে আমরা ওই রুটিন অনুযায়ী যে আমাদের স্কেজুলটা সাজানো আছে ওই অনুযায়ী আমরা ক্লাসগুলো নিতে থাকব। তো শুরুতেই আমি তো আপনাদের আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই কোর্সে। এই কোর্সটা হচ্ছে টোটালি ফ্রি, আপনারা অলরেডি জানেন, আপনারা যুক্ত হওয়ার আগে এটা জেনেছেন যেটা টোটালি ফ্রি ফ্রি কোর্স। এটা হচ্ছে বেসিক থেকে শুরু হয়ে একেবারে IELTS পর্যন্ত যাবে এবং এই কোর্সটা আপনাদের মাঝে নিয়ে আসছে হচ্ছে উদ্দীপক। উদ্দীপক শব্দটার সাথে আমরা অনেকভাবে পরিচিত। উদ্দীপক মানে হচ্ছে যা আমাদের উদ্দীপনা যোগায়, বাট আমাদের সৃজনশীল প্রশ্নের থ্রুতে আমরা জানতে পেরেছিলাম যে উদ্দীপক মানে হচ্ছে জাস্ট একটা উদ্দীপক দেওয়া থাকবে, তারপর আমাদেরকে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম এমন কিছু লিখতে হবে। বাট উদ্দীপক শব্দটা ইটসেলফ হচ্ছে সামথিং that স্টিমিউলেটস, মানে যেটা আমাদের উদ্দীপনা যোগায়। তো এটাই হচ্ছে এই, এটা একটা স্টার্ট আপ ধরতে পারেন যে এটা একটা স্টার্ট আপ যেটা হচ্ছে এডুকেশন নিয়ে ভবিষ্যতে কাজ করবে। তো ওনারাই এই কোর্সটা আপনাদের মাধ্যমে ফ্রিতে নিয়ে আসতেছে, ঠিক আছে? তো এ পর্যন্ত ঠিক আছে, আপনাদের হচ্ছে আমি স্বাগতম জানিয়ে শুরু করছি। তো এখন হচ্ছে এই কোর্সটা কাদের জন্য, এটা অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে এই কোর্সটা আসলে আমার লাগবে কিনা, এই কোর্সটা আমার জন্য কিনা, আমি বুঝতে পারবো কিনা। তো তাদের জন্য হচ্ছে এই কোর্সটা হচ্ছে for absolute beginners. Absolute beginners বলতে এখানে যেটা বোঝানো হয়েছে যে আপনারা সকলে অন্তত এইচ এইচ এইচএসসি পাস বা এইচএসসি পরীক্ষা অলরেডি দিয়েছেন বা দেবেন এমন পর্যায়ে আছেন। তো যারা হচ্ছে এই কোর্সের যে কন্টেন্টগুলো যেগুলো বেসিক পার্টে আছে ওগুলো হচ্ছে অনেকেই জানেন, অনেকেই পড়েছেন, অনেকে না সবাই পড়েছেন, বাট অনেকে হয়তো ভুলে গেছেন, মানে আপনারা এটা ভুলে গেছেন বা এখন হচ্ছে নতুন করে একটু রিভিশন হলে ভালো হয়। তো তার জন্য হচ্ছে একেবারে বেসিক থেকে আমি আইডেন্টিফাই করার চেষ্টা করছি কোন কোন টপিকগুলো আসলে IELTS এর জন্য প্রয়োজনীয়। তো ওইভাবে হচ্ছে এই কোর্সটা সাজানো হয়েছে। তো যারা চিন্তা করছিলেন যে এই কোর্সটা আমার জন্য কিনা বা আমরা এটা আমি বুঝতে পারবো কিনা এটা করে, তো তাদের জন্য হচ্ছে এটার উত্তর। এটা হচ্ছে অ্যাবসোলিউট বিগিনার্সের জন্য। আপনারা সকলেই আশা করি এটার সাথে বুঝতে পারবেন এবং ক্লাসগুলো এনজয় করবেন। তারপর হচ্ছে এই কোর্সটা আসলে কিভাবে কন্ডাক্ট করা হবে, কিভাবে কোর্সটা সাজানো, কোর্সটা কিভাবে কন্ডাক্ট হবে, রাইট? তো শুরুর দিকে হচ্ছে আমরা রেকর্ডেড ক্লাস দেওয়ার চেষ্টা করব ইউটিউবের থ্রুতে। রেকর্ডেড ক্লাসগুলো হচ্ছে দেওয়া হবে ইউটিউবে আপলোড করে আপনাদেরকে লিঙ্ক শেয়ার করা হবে, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন। এটা হচ্ছে ইনিশিয়াল স্টেজ, রাইট? এরপরে কি আমরা যদি দেখি যে আমাদের মধ্যে মধ্যে একটা সিগনিফিক্যান্ট নাম্বার অফ পিপল মানে ইন্টারেস্টেড হচ্ছে লাইভ ক্লাস নেওয়ার জন্য, যারা হচ্ছে তাদের টাইম ম্যানেজ করতে পারবে, যারা হচ্ছে ক্লাস করতে আগ্রহী, বাট হচ্ছে তখনই হচ্ছে আমরা লাইভ ক্লাসে যাব। বাট এর আগে যেটা হবে সেটা রেকর্ডেড ক্লাসগুলো প্রোভাইড করা হবে। কারণ হচ্ছে পাঁচ দশজন নিয়ে তো আর একটা লাইভ ক্লাস করা যায় না। আসলে আমি একটা স্ক্যাজুল দিলাম, ওটা অনেকের সাথে ম্যাচ করলো না, সেক্ষেত্রে হচ্ছে একটা কেওয়াস হবে, মানে আট দশজন স্টুডেন্ট নিয়ে একটা অনলাইন ক্লাস তো কন্ডাক্ট করা সম্ভব না। তো আমি যদি দেখি যে একটা সিগনিফিক্যান্ট নাম্বার মানুষ বলতেছে যে লাইভ ক্লাস করতে তারা আগ্রহী, সেক্ষেত্রে একটা সেক্ষেত্রে তখন থেকে লাইভ ক্লাসগুলো দেওয়া যাবে। সেটা জুমের মাধ্যমে হতে পারে, গুগল মিটের মাধ্যমে হতে পারে, যে কোনো মিডিয়ার থ্রুতে ওটা হতে পারে। এবং ওই রেকর্ডেড ক্লাসটা এখন থেকেই ইনিশিয়াল স্টেজ থেকেই রেকর্ডেড ক্লাসের সাথে আপনাদের জন্য একটা কুইজ থাকবে। কুইজটা হবে যে ওই লেসনের বেসডের উপরে একটা কুইজ, সেটা হচ্ছে গুগল ফর্মের মাধ্যমে করা হবে। তো গুগল ফর্ম মাধ্যমে আপনি এই কুইজে অংশ নিতে পারবেন, দেখতে পারবেন যে আপনার আসলে কতটুকু বুঝেছেন বা কতটুকু বোঝার বাকি আছে। তো এটার সুযোগ থাকবে। এই কুইজটা হচ্ছে বললাম সে যেটা সেটা হচ্ছে শুরু থেকেই থাকবে, মানে শুরু থেকেই দশ তারিখে যে কোর্সটা আপনাদের মধ্যে প্রথম ভিডিওটা দেব ওইটার মধ্যে আসলে কুইজ সহ থাকবে। ওই ভিডিওটা আপলোড দেওয়ার এক ঘন্টা পর হয়তো কুইজটা দেওয়া যাবে। তারপর আপনারা আপনাদের স্কোর শেয়ার করবেন যে কেমন আপনাদের স্কোর আসছে, মানে আপনারা কি সবগুলো বুঝতে পেরেছেন নাকি কোনো কিছু কোনো কোয়েশ্চেনে আপনাদের ঘাটতি রয়েছে। তো এরপর হচ্ছে গ্রুপ ডিসকাশনের সুযোগ থাকবে, মানে আপনাদের মধ্যে আপনারা যারা লার্নার আছেন তাদের মাধ্যমে। তো এটা হতে পারে আমাদের কোনো মেসেঞ্জার গ্রুপে, বা এমন হতে পারে যে ইউটিউবের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করলেন, আরেকজন উত্তর দিল, বা আমি যারা আমাদের ইনস্ট্রাক্টর থাকবেন তারা হচ্ছে আপনাদেরকে রেসপন্স করার চেষ্টা করবে। তো এভাবে হচ্ছে আমাদের কোর্সটা ইনিশিয়ালি সাজানো হবে, পরবর্তীতে লাইভ ক্লাসে কনভার্ট হবে হবে ইনশাল্লাহ, যদি আপনাদের মধ্যে আপনাদের মাঝে থেকে আমি সাড়া পাই। আমরা যদি আপনাদের মধ্যে থেকে সাড়া পাই তাহলে হচ্ছে পরবর্তীতে এটা লাইভ ক্লাসের মাধ্যমে নেওয়া হবে। এরপর হচ্ছে আমরা আপনাদের থেকে কি চাই, রাইট? আমরা আপনাদের থেকে কি চাই? অবশ্যই কিছু চাওয়ার আছে। টাকা চাই না, যেহেতু আপনাদেরকে বলাই হয়েছে যে এটা একটা ফ্রি কোর্স, রাইট? তো টাকা লাগবে না, টাকা চাই না। তো আপনাদের থেকে আমরা যে জিনিসটা চাই, যে জিনিসগুলো চাই, সেটা হচ্ছে প্রথমে অ্যাক্টিভ পার্টিসিপেশন হতে হবে, অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে হবে ক্লাসগুলোতে। মানে আমাদের মধ্যে মধ্যে একটা টেন্ডেন্সি আছে যেটা হচ্ছে আমরা বিনামূল্যে পাই, ওটা হচ্ছে আমরা কেয়ার করি না, রাইট? আমরা আসলে কেয়ার করতে চাই না, এটা সাইকোলজিক্যালি অনেক এক্সপ্লেনেশন আছে এটার জন্য। তো আমরা হচ্ছে অবশ্যই, বাট আমরা জানি আমরা এখানে যারা জয়েন করেছি তারা হচ্ছে আগ্রহী। আমি এটা হচ্ছে আমার নাল হাইপোথিসিস, মানে আমি একটা নাল হাইপোথিসিস করে নিলাম যে আমার একটা প্রারম্ভিক অনুমান, যেটা হচ্ছে এখানে সবাই অ্যাক্টিভ পার্টিসিপেটর হবে, সবাই ক্লাসগুলো এনজয় করবে এবং ক্লাসগুলো নিয়মিত করবে। এরপর হচ্ছে দ্বিতীয় যে জিনিসটা আপনাদের থেকে চাই সেটা হচ্ছে আপনারা আপনাদের ইনস্ট্রাক্টরদের প্রতি বা আপনাদের নিজেদের প্রতি, আপনারা যারা ফেলো লার্নার আছেন তাদের প্রতি সবাই রেসপেক্টফুল হবেন। এটা কিন্তু একটা ম্যান্ডেটরি পার্ট। আপনারা একে অপরকে অবশ্যই বুলিং করবেন না, কোনো হেট স্পিচ ছড়ানো যাবে না, মানে কোনো জেন্ডার, এথনিসিটি, রেস বা রিলিজিয়নকে বেসড করে কেউ কাউকে কোনো কিছু বলতে পারবেন না। এটা হচ্ছে আপনার ইংরেজি শেখার জন্য, বেসিক থেকে শুরু করে IELTS পর্যন্ত যাওয়ার জন্য। তো এখানে কেউ কোনো ন্যাশনালিটি, কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নিয়ে কারোর কোনো জোকস বা কারোর কোনো বুলিং করা যাবে না। এটা হচ্ছে আপনাদের থেকে আমরা চাই। তো আরেকটা জিনিস চাই, সেটা হচ্ছে আপনাদের থেকে আমি আমরা কনসিস্টেন্সি চাই। মানে আপনারা একটা ক্লাস করলেন, দুইটা ক্লাস করলেন, তারপর হারিয়ে গেলেন, এমন পার্টিসিপেশন আমরা চাই না। আমরা চাই প্রত্যেকটা ক্লাসে যেন কনসিস্টেন্টলি মানে অ্যাটেন্ড করেন, প্রত্যেকটা কুইজ দেন, প্রত্যেকটা ক্লাসে অ্যাটেন্ড করেন, গ্রুপ ডিসকাশন ইনিশিয়েট করেন, অন্যকে শেখান। অন্য কেউ কমেন্ট করলো যে আমি এটা বুঝতেছি না, এটা কেন হবে, আপনি ওটা উত্তর দিলেন, আপনি যদি জানেন। তাহলে এভাবে হচ্ছে আপনাদের থেকে আমরা কনসিস্টেন্সি চাই। তো এই তিনটা জিনিস আপনাদের থেকে আমরা ইনিশিয়ালি চাই। এরপর হচ্ছে আমরা কারা। শুরুতে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে আমরা হচ্ছে আপনাদেরকে কোর্সটা নিয়ে আসতেছে উদ্দীপক এডুকেশন। তো ওইটা, তো এর মধ্যে আমি হচ্ছে আপনাদের চিফ ইনস্ট্রাক্টর হব মোস্ট অফ the cases, আমাকেই দেখতে পারবেন ক্লাসগুলোতে। আমি হচ্ছি, আমি আমার নাম হচ্ছে Hiron Khandaker, আপনারা এইচ কে দেখেছেন, রাইট? আমি হচ্ছি Hiron Khandaker, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারের Student, ব্যাচেলর ব্যাচেলর প্রোগ্রামে আমি জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টে ফাইনাল ইয়ারে আসি। তো এই হচ্ছে আমি। আর আমাদের মাঝে আরও দু একজন ইনস্ট্রাক্টর থাকতে পারেন, সেক্ষেত্রে তারা হয়তো খুব কম ক্লাস নেবেন, বাট মোস্টলি হচ্ছে আমি অর্গানাইজ করব, আমি হচ্ছে মোস্টলি আমাকেই ক্লাসে দেখতে পারবেন। এরপর হচ্ছে আসলে এই কোর্সটা থেকে কারা বাদ পড়ে যেতে পারে, মানে সবাই তো আর শেষ পর্যন্ত থাকবে না, হয়তো কাউকে হয়তো আমাদেরকে রিমুভ করে দেওয়া লাগতে পারে। তো কাদেরকে রিমুভ করে দেওয়া যাবে, মানে কাদেরকে রিমুভ করে দিতে আমরা বাধ্য হব, আমরা ইচ্ছা করে দেবো না, আমাদেরকে বাধ্য হতে হবে। এক, যেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ পার্টিসিপেন্টস আছে, যারা হচ্ছে ওই যে কনসিস্টেন্ট না, যারা ক্লাস অ্যাটেন্ড করে না, যারা হচ্ছে কুইজে পার অ্যাটেন্ড করে না, তাদেরকে হচ্ছে আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে, রাইট? এরপরে হচ্ছে যারা কনসিস্টেন্টলি কুইজ এবং ক্লাসগুলো মিস করবে, তাদেরকেও আমাদেরকে বাদ দিতে বাধ্য হতে হবে, রাইট? এরপর হচ্ছে যারা ডিসরেসপেক্টফুল হবে, ওরা ওদেরকেও বাদ করে দেওয়া হবে, মানে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হবে, এবং কুইজ থেকে, কুইজ তো লিঙ্ক তো এমনিতেও পাবে না। তো এটা হচ্ছে করা যাবে না এগুলা, মানে আপনারা সবাই লার্নার, আপনারা সবাই রেসপেক্টফুল থাকবেন, এটাই আমাদের কাম্য, রাইট? এরপরে কি, যারা হচ্ছে মানে ইনস্ট্রাক্টরদের ইনস্ট্রাকশনগুলা ইগনোর করবে কনসিস্টেন্টলি, মানে বলা হচ্ছে যে ক্লাসটা করেন, বলা হচ্ছে যে আপনারা হচ্ছে ওকে। এরপর হচ্ছে যারা কনসিস্টেন্টলি মানে ইনস্ট্রাক্টর বা অ্যাডমিনদের ইনস্ট্রাকশনগুলো অ্যাভয়েড করবে, মানে যাদেরকে বলা হচ্ছে এটা করার জন্য, কুইজে পার্টিসিপেট করার জন্য, বা হচ্ছে একটা কিছু করার জন্য বলতে বলতে হতে পারে যে এই লেসনটার জন্য আপনি এটা পড়ে আসেন, আপনাদেরকে একটা লিঙ্ক শেয়ার করা হলো, কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক হতে পারে, ভালো একটা ভেরিফাইড সোর্স, ওইখান থেকে হচ্ছে ওই লেসনটা আপনি ভালোভাবে পড়ে ফেলতে পারবেন। তো ওগুলো যারা অ্যাভয়েড করবে তাদেরকেও কিন্তু এই কোর্স থেকে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এরপর হচ্ছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, সেটা হচ্ছে খুবই এমন একটা রিকোয়েস্ট যেটা হচ্ছে আপনারা সকলেই করতে পারবেন, রাইট? এবং আপনাদের এটা আপনাদের উপকার হবে, আপনি যাকে করবেন তারও উপকার হবে। প্রথম হচ্ছে আপনারা আপনাদের ফ্রেন্ড আছে যারা হচ্ছে বেসিক থেকে শুরু করতে আগ্রহী, ফ্রেন্ড হতে পারে, রিলেটিভ হতে পারে, অ্যাকোয়াইন্টেন্স হতে পারে, যারা আপনাদের পরিচিত, ক্লাসমেটস হতে পারে, তাদেরকে এই কোর্স ওয়্যারের সাথে আপনারা হচ্ছে যুক্ত করবেন, রাইট? এটা হচ্ছে আপনাদের কাছে আমি আমার হাম্বল রিকোয়েস্ট, এটা আপনারা করার চেষ্টা করবেন। আমরা আমি জানি ইনশাল্লাহ অলরেডি অনেকে করেছেন এবং অলরেডি অনেকে করবেন আগামীতে। তো এরপর আপনাদের সাথে যেটা কোর্সের যে আউটলাইনটা শেয়ার করা হয়েছিল সেটা হচ্ছে যে এটা ফ্রি বেসিক্স টু IELTS যে আউটলাইনটা শেয়ার করা হয়েছিল। এখানে দেখেন আপনারা চোদ্দোটা ক্লাসের একটা আউটলাইন দেওয়া আছে, চোদ্দোটা ক্লাস টোটাল হবে বেসিক্সের উপরে। তার মধ্যে শুরুতে এখানে আপনাদের টপিকটা দেওয়া আছে, টপিকগুলো আমি এই টপিকগুলো নির্ধারণ করেছি যে আসলে IELTS পরীক্ষা দিতে কোন কোন টপিকগুলো সম্বন্ধে অন্তত বেসিক ধারণা থাকা প্রয়োজন, তাহলে যাতে আপনারা ওইটুকু করে আপনারা পুরো কোর্স মানে পুরো কোর্সটা ফলো করতে পারেন। যে IELTS যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে বইগুলোতে, কেমব্রিজের বইগুলোতে বা অন্যান্য অ্যাডিশনাল যে বইগুলো আছে ওগুলো যাতে ফলো করতে পারেন। তো ওগুলো ফলো করার জন্য হচ্ছে এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করেছি। আপনাদের থেকে আমি এখানেও সাজেশন নিতে পারি যে আপনারা এখান থেকে অ্যাড বা সাবট্রাক্ট করতে চান কি না, মানে আপনাদের আপনাদের অ্যাক্টিভ ইনভলভমেন্ট যেটাকে বলে। তো আপনারা হচ্ছে দেখবেন যে এখান থেকে কোনো কিছু আরও যুক্ত করা যায় কিনা, সেক্ষেত্রে আপনাদের সকলের ভালো হবে। তো এটা দেখার চেষ্টা করবেন। আর এই পাশে যদি দেখেন ডান দিকে সেটা হচ্ছে টেন্টেটিভ ডেট বলা আছে। টেন্টেটিভ ডেট বলতে বোঝায় যেটা অনুমিত একটা তারিখ, এই তারিখের মধ্যে আপনারা হচ্ছে এই লেসনটা পাবেন। সেক্ষেত্রে যেহেতু টেন্টেটিভ, সেক্ষেত্রে এমন পার্থক্য হতে পারে, আমাদের এক্সটার্নালিটিস আছে অনেক, আমাদের পৃথিবী বাংলাদেশের সিচুয়েশন, আমাদের ওয়ার্ল্ডের সিচুয়েশনের উপরে নির্ভর করে এটা টেন্টেটিভ ডেট এরকমই হবে। বাট হচ্ছে চেষ্টা করবো এই তারিখগুলোর মধ্যে আপনাদেরকে লেসনগুলো দেওয়ার জন্য। আর যদি সেক্ষেত্রে কোনো অ্যানোমালিস হয় সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে জানাই দেওয়া হবে। আশা করি তেমন কোনো কিছু হবে না। আমাদের হচ্ছে এই তারিখের মধ্যে আগামী ছয় অক্টোবরের মধ্যে আপনার হচ্ছে বেসিক যে বেসিক্সগুলো ক্লিয়ার হয়ে যাবেন, তারপর আমরা ওই IELTS ওখান থেকে শুরু করতে পারবো ইনশাআল্লাহ। এরপরে এখানে দেখেন আপনাদের IELTS জন্য হচ্ছে সেখানে কয়েকটা ক্লাস, প্রত্যেকটা লিসেনিংয়ের জন্য পাঁচটা, সেক্ষেত্রে আপনাদের হয়তো দিক নির্দেশনা দেওয়া হবে, কয়েকটা কয়েকটা বই থেকে কয়েকটা টেস্ট সলভ করে দেওয়া হবে, যাতে আপনারা হচ্ছে ভালোভাবে আসলে নিজেরা প্র্যাকটিস করে বাকি যে বইগুলো আপনারা এগারো থেকে উনিশ করতে পারেন বা আরও বেশি করতে পারেন, আরও নিচে নেমে আরও বেশি করতে পারেন, মানে যে কটা প্র্যাকটিস করেন, বাট আপনাদেরকে একটা হাল ধরিয়ে দেওয়া যে এভাবে প্র্যাকটিস করে আপনারা হচ্ছে পরীক্ষার হলে বসতে পারবেন, রাইট? এরপরে রিডিংয়ের ক্ষেত্রেও সেম হবে, এক থেকে পাঁচটা। সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন অনুসারে কোর্স ক্লাস বাড়ানো কমানো যেতে পারে, বাট ইনিশিয়ালি হচ্ছে পাঁচটা নেওয়া হবে, মানে বলে ধরা ধরা হয়েছে।
স্পিকিংয়েও এমন হবে যে স্পিকিংয়ে টিপস ট্রিক্স নিয়ে কীভাবে আসলে রেসপন্স করতে হয়, কী চায় এক্সামিনার, এগুলো সম্বন্ধে, বা কোন বইগুলো পড়া যেতে পারে, কীভাবে ইমপ্রুভ করা যেতে পারে। তো এই সব কিছু নিয়ে পাঁচটা পাঁচটা করে ক্লাস থাকবে। আশা করি আগামী তিরিশ নভেম্বরের মধ্যে আমাদের এই কোর্সটা শেষ হয়ে যাবে। এর আগেও হতে পারে, এর কিছু পরেও হতে পারে, বাট টেন্টেটিভ ডেট হচ্ছে, আমাদের ফাইনাল ডেট হচ্ছে তিরিশ নভেম্বর। এরপর আপনাদের সবাইকে নিয়ে একটা লাইভ ওয়েবিনার, ওয়েবিনার বলতে যেটাকে বলে ভার্চুয়ালি একটা সেমিনার করার চেষ্টা করবো। সেখানে হচ্ছে ফাইনাল গাইডলাইন্স, কীভাবে আপনি আসলে একেবারে পরীক্ষা দিতে যাবেন। তো পরীক্ষা রেডি করার জন্য আপনাদেরকে একটা দুইটা লাইভ ওয়েবিনার করা যেতে পারে। সেক্ষেত্রে ওটা নির্ভর করা হবে আপনাদের আগ্রহের উপর। আপনারা যদি আগ্রহ দেখান যে আপনারা করতে ইচ্ছুক, আপনারা আরও ক্লাস করতে ইচ্ছুক, সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে সেই ক্লাসগুলি নেওয়া হতে পারে, মানে আপনাদের আগ্রহের উপর। আপনারা যদি আগ্রহ হারায় ফেলেন তাহলে হয়তো এই তিরিশ নভেম্বর পর্যন্ত এই কোর্সটি নাও যেতে পারে। তো এর জন্য হচ্ছে আপনাদের থেকে অ্যাক্টিভ পার্টিসিপেশন যেটা, ওটার প্রয়োজন হবে। আর এখানে আপনারা লেখাটা পড়েছেন, এখানে ওই সেম আগের যে যে কারা বাদ পড়বে বা কারা জয়েন করবে এই সম্বন্ধে কিছু লেখা ছিল, রাইট? তো আপনাদের থেকে আমরা অ্যাক্টিভ পার্টিসিপেশন আশা করছি। তো এটা হচ্ছে ফাইনাল স্লাইড, এবং এটা দেখেন, এটা এখানে আপনার আপনাকে আমরা ধন্যবাদ জানাই, আবার আবার ধন্যবাদ জানাই যে আমাদের এই কোর্সটাতে এনরোল করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের সাথে থাকবেন, অ্যাক্টিভলি পার্টিসিপেট করবেন, ক্লাস, কুইজ সব কিছুতেই আপনারা পার্টিসিপেট করবেন এই আশা করি। আর গ্রুপ ডিসকাশনে আপনারা হেল্পফুল হবেন। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি হয়তো এখানেই শেষ করব। আমরা স্লাইডের শেষে চলে এসেছি। এখন হচ্ছে আপনারা যেহেতু এই ইউটিউব চ্যানেলে আপনারা এই ক্লাসগুলো পাবেন, রেকর্ডের যে ক্লাসগুলো দেওয়া হবে, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এই এই চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। সাবস্ক্রাইব করে রাখেন, যাতে হচ্ছে আপনারা এখানে পরবর্তীতে যে ভিডিওগুলো পাবেন খুব দ্রুত আপনারা হচ্ছে গ্রুপের ইনস্ট্রাকশন ফলো না করলেও আপনারা ইউটিউবে গেলে আপনাদের যাতে আপলোড করা হলে সাজেস্ট দেয়। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, এখানে কমেন্টে কী লিখবেন, কমেন্টে লিখবেন যে আপনারা আসলে কোর্সটা যে ডিজাইন করা হলো বা কোর্সটা যেভাবে কন্ডাক্ট করা হবে বলা হলো, সেক্ষেত্রে আপনাদের কোনো মানে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম আছে কিনা, বা কোর্সটা অন্যভাবে করা যায় কিনা, এইভাবে করলে আপনাদের মানে যেভাবে করলে আপনাদের ভালো হয়, মানে এইভাবে না করে অন্যভাবে কিভাবে করা যেতে পারে, এরকমের যদি কোনো কনস্ট্রাকটিভ মতামত থাকে তাহলে আপনি কমেন্টস বক্সে জুড়ে দেবেন। সেটা অবশ্যই আপনার মতামতকে আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যাদের হচ্ছে তেমন কনস্ট্রাকটিভ মতামত নাই, তারা হচ্ছে জাস্ট ওয়ান ওয়ার্ডে যে কেমন হয়েছে কোর্সটা, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, মনে হইতেছে ভালো হবে, এরকম যারা জাস্ট এইটুকু হলেও আপনারা প্লিজ কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো যে না আসলে আমি সাড়া পাচ্ছি, মানে আপনাদের থেকে আমরা আমি সাড়া পাচ্ছি, আপনাদেরকে আমি বোঝাতে পারবো, আপনাদের নিয়ে আমরা আমি এই কোর্সটা খুব আগ্রহ সহকারে শেষ করতে পারবো। তো তার জন্য হচ্ছে আপনাদেরকে একটা কমেন্ট করতে হবে, সেই কমেন্টটা করে ফেলুন এবং আপনাদের সাথে আগামী দশ সেপ্টেম্বর থেকে সরাসরি ওই রুটিন অনুযায়ী ক্লাসে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।